সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে সুখ দুঃখ প্রভুর হাতে। মানে দুঃখ কষ্ট ভোগ না করলে কিন্তু সুখ কিন্তু তার জীবনে কখনোই কিন্তু আসে না। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে? তাই দুঃখ কষ্ট ভোগ করলে তার জীবনে কিন্তু একদিন না একদিন সুখ আসবেই। তা একটা মানুষ আজীবনকাল দুঃখ কষ্ট ভোগ করে যাবে এটা কখনো হয় না। সৃষ্টিকর্তা ঈশ্বর আমাদেরকে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, তার দেওয়া আত্মাই কিন্তু আমাদের শরীরে আছে। আমরা কিন্তু খেয়ে পরে বেঁচে আছি ঈশ্বরের আশীর্বাদের ফলেই। তাই সৃষ্টিকর্তা ঈশ্বর কখনোই কিন্তু চান না আমরা আজীবনকাল দুঃখ কষ্ট ভোগ করি। মঙ্গলময় আশীর্বাদ প্রদান করে যাতে আমরা সংসারে যেন সুখে শান্তিতে বসত করি। প্রত্যেকের সংসারে বাবা মা ভাই বোন আছে, তাই ঈশ্বর আমাদের শক্তি যোগায়। কর্ম যে কর্মই করি না কেন আমাদের সাহস দেয় এবং সেই কর্ম আমরা সফলতা লাভ করি, সফলতা অর্জন করি এবং সেই কাজে কিন্তু আমাদের উদ্যোগী হতে সাহস যোগায় কিন্তু স্বয়ং প্রভু। তাই এখানে একজন ভাববাদী কহেন যে আমরা যখন নতুন জন্ম লাভ করি তখন ঈশ্বর এক নতুন মানে কি হৃদয় আমাদেরকে দান করেন, যে হৃদয় ঈশ্বরের আজ্ঞাবহ হওয়ার নতুন বাসনার উদ্দীপ্ত হয়ে ওঠে। কিন্তু তা সত্ত্বেও আমাদের পুরাতন কামনা বাসনা লোভ ও অহংকারকে দমন করার লড়াই তখনও আমাদের করে যেতে হয়। কারণ ঈশ্বর ইচ্ছা পালন করাতে যখন আমরা উদ্যোগী হই তখন আমাদের মানসিক অভিলাষ আমাদের পুরাতন সত্তা বিদ্রোহ করে এবং অবাধ্য হয়ে ওঠে। ফলে সত্যিকারের একজন বিশ্বাসী জীবনে এই রকম টানাপোড়েনের ভয়ঙ্কর সংকট ও দোলাচল তৈরি হয়। অর্থাৎ একজন প্রকৃত বিশ্বাসী জীবনে নানা রকম দ্বন্দ্ব, সংঘাত, প্রলোভন আসতে বা ঘটতেই পারে। তাই কোনো মানুষ যদি প্রভুর উপরে বিশ্বাস করে এবং সৃষ্টিকর্তা ঈশ্বরের উপর ভরসা করে চলতে থাকে, তা তার জীবনে কিন্তু যতই দুঃখ কষ্ট অভাব অনটন আসুক না কেন একদিন কিন্তু তার জীবনে সব ঘোর কেটে যাবে এবং সুখ অবশ্যই তার নিকটস্থ কাছে এসে উপস্থিত হবে। তাই সুখ দুঃখ দুটি ভাই, সুখে লাগিয়া যে করিবে আশ, দুঃখ যাবে তার ঠাই। তাই সুখের পেছনে কখনো ছুটতে নেই, তাহলেই তার জীবনে দুঃখ কিন্তু চলে আসে। তাই প্রভু কহেন, তোমরা জীবনে কখনো সুখের জন্য লালায়িত হও না, ধনের পেছনে ছোটো না এবং মাংস এবং কোনো কিছুর ব্যাপারে তোমরা লোভ লালসা করো না, কারণ কোনোটাই কিন্তু এই জগৎ থেকে আসে না, যা কিছু আসে স্বর্গ থেকেই নেমে আসে। তোমরা আমার সন্তান, আমার উপরে ভরসা রাখো, আমার উপর অগাধ আস্থা রাখো, দেখো আমি তোমাদের জন্য কি করি। তাই আমরা যতই কঠিন পরিশ্রম করি না কেন, যে কর্ম করি না কেন, আমরা কিন্তু একদিন না একদিন প্রভুর আশীর্বাদের ফলেই সফলতা অর্জন করতে পারবো এবং সৃষ্টিকর্তা স্বর্গ থেকে আমাদের প্রতি লক্ষ্য রাখেন, আমরা যাতে কাজে সফলতা অর্জন করতে পারি, সংসারে যেন সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু বজায় থাকে, প্রভু আমাদের স্বর্গ থেকে আশীর্বাদ করে দেয়। তাই কি খাবো, কি বস্ত্র পরিধান করব, কোথায় ঘুমাবো, এগুলো কখনোই তোমরা চিন্তা ভাবনা করো না। তাই তোমরা আমার উপরে ভরসা রাখো, আমার উপরে বিশ্বাস রাখো, দেখো আমি তোমাদের জন্য কি করি। তোমরা শুধু ধার্মিকতার রাজ্যের খোঁজ করো, স্বর্গের ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচারকের কাজ করো, তাহলেই তোমাদের অভাব অনটন দুঃখ কষ্ট ভাণ্ডারে অফুরন্ত তোমাদের সঞ্চয় থাকবে। তাই প্রভুকে উপর ভরসা বিশ্বাস থেকে কোনো মানুষ যদি চলতে থাকে, সে অবশ্যই সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু বজায় থাকবে। হালেলুয়া। তা আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রভুর আশীর্বাদ যেন আপনাদের মাথায় থাকে, সমস্ত অভাব অনটন থেকে প্রভু যেন আপনাদের মুক্ত করে দেয়। আমিন।